একজন ভাই প্রশ্ন করেছেন, হুজুর জবাইয়ের সময় চারটি রগ কাটার পরও আবার আমরা কাটা ঘাড় মটকে দেই, তাতে কি আপনার কোরবানি পশুর সমস্যা হবে কিনা, অর্থাৎ শরীয়ত সম্মত বিধান কি বিলোপ হবে কিনা? সাথে আরেকটি প্রশ্ন আপনার নিকট জানতে চাই যে দুই ব্যক্তি কোরবানির পশু কেনার পর পশুদের পরস্পরের পশু বদল করে কোরবানি দেয়, এখন এর হুকুম কি? অর্থাৎ আমরা কি কোরবানির পশু ক্রয় করার পর তা পরিবর্তন বদল করতে পারবো কিনা? দুটি প্রশ্ন। আচ্ছা, আমরা প্রথম প্রশ্নের উত্তর দিই। দেখেন ভাই, আমাদের দেশে হালাল পশু পাখি অর্থাৎ জবের ক্ষেত্রে যে চারটি রগ কাটার বিধান, একটি হচ্ছে তার শ্বাসনালী, আরেকটি হচ্ছে আপনার মনে রাখতে হবে একটি শ্বাসনালী, আরেকটা হচ্ছে খাদ্যনালী, আর তার দুই পাশে দুটি রগ, মোটা রগ থাকে। এই চারটি রগ কাটা পড়লে কিন্তু কোরবানি হয়ে যাবে, পশু পাখি জবা যে সুন্নাহ মোতাবেক তা হয়ে যাবে। কিন্তু আপনি দেখা গেল যে আপনি গরুর যে চারটি রগ কাটলে কোরবানি হবে, পশু জবাই হবে শরীর সম্মত, আপনি চারটি রগ কাটলেন না, তিনটি অথবা দুটি কাটলেন, কিন্তু গরুর রুহ চলে যাচ্ছে না, গরুর এখনও কিন্তু আপনার লাভচাপ করতেছে, বা আপনি গরু এদিক সেদিক এখনও কিন্তু মানে শক্তি দেখাচ্ছে, তাতে কিন্তু গরু কষ্ট পাচ্ছে, যেহেতু আপনি এখনও চারটি রগ কাটতে পারেন নাই। তার জন্য আপনি কি করবেন, চারটি রগ কাটতে হবে। কিন্তু আপনি চারটি রগ কাটেন না, তিনটি অথবা দুটি রগ কাটার পরে আপনি গরুর ঘাড় মটকে দিলেন। দেখা গেছে গরুর ঘাড় মটকে দেওয়ার কারণে গরুর চারটি রগ কাটা হয়নি, গরু কিন্তু জবাই হয় নাই, মৃত্যুবরণ করেছে। তাহলে ওই সময় ওই গরুর আপনার গোস্ত খাওয়া হারাম হয়ে যাবে, তথা হালাল হবে না, যেহেতু আপনি ভুল করে ফেলেছেন। তথা গরু কোরবানি করতে গিয়ে গরুর চারটি রগ না কেটে আপনি দুটি অথবা তিনটি রগ কাটলেন, তারপর গরুর রুহু চলে যাচ্ছে না, গরু শক্তি প্রয়োগ করতেছে, তারপর আপনি তার ঘাড় মটকে দিলেন, এর কারণে গরু মৃত্যুবরণ করেছে, গরুর গোস্ত খাওয়া হালাল হবে না। সুতরাং আপনাকে চারটি রগ কাটতে হবে। আর দ্বিতীয় মাসালা হচ্ছে দুই ব্যক্তির কোরবানির পশু কেনার পর পরস্পরের পশু বদল করে কোরবানি দেয়, এখন এর হুকুম কি, উভয়ের কোরবানি সহি হবে কিনা? দেখেন ভাই, কোরবানির নিয়তে ক্রয়কৃত পশু পরিবর্তন করা সাধারণভাবে অনুচিত, জায়েজ নেই। তবে যদি কোনো ব্যক্তি সাহেব নিসাব, তার উপর কোরবানি ওয়াজিব, এমন কোনো ব্যক্তি কোরবানির উদ্দেশ্যে একটি পশু কেনার পর পরিবর্তন করতে চায়, আরেকটি পশু কিনে নেয়, তাহলে দ্বিতীয় পশু দ্বারা কোরবানি করে, তাহলে তা জায়েজ হবে, অর্থাৎ তার কোরবানি সহি হবে। তবে মনে রাখতে হবে, প্রথম পশুর যে মূল্য রয়েছে তার চাইতে দ্বিতীয় পশুর মূল্য প্রথম পশুর চাইতে একটু বেশি হতে হবে। যদি কম হয় তাহলে কিন্তু তা হালাল অর্থাৎ সহি হবে বলে অনুচিত হয়ে যাবে। কিন্তু যদি প্রথম পশুর চাইতে দ্বিতীয় পশুর দাম মূল্য একটু বেশি হয় তাহলে অবশ্যই তার কোরবানি আল্লাহ গ্রহণ করে নেবেন। দ্বিতীয় পশুর মূল্য প্রথম পশুর চাইতে একটু কম হতে হবে, অর্থাৎ প্রথম পশু যে কেনা হয়েছে পশুটির মূল্য কম হতে হবে, দ্বিতীয় যখন আপনি পরিবর্তন করে আরেকটি পশু ক্রয় করবেন তার মূল্য বেশি হতে হবে। আর যদি ব্যক্তি সাহেব নিসাব পরিমাণ না হয়, যার উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরবানি ওয়াজিব করেছেন এমন ব্যক্তি নয়, তবু সে কোরবানির নিয়তে কোনো পশু কিনে নেয়, তাহলে তার জন্য ওই নির্দিষ্ট পশুটি কোরবানি করা ওয়াজিব। এই অবস্থা তার জন্য পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তথা পরিবর্তন করতে পারবে যার উপর আল্লাহ তাআলা কোরবানি ওয়াজিব করেছেন, ওই ব্যক্তি পরিবর্তন করতে পারবে এবং তার পরিবর্তন করার পরে তার দ্বিতীয় পশুটি তথা যেই পশুটি পরিবর্তন করে নিয়ে আসবে তার দ্বিতীয় পশুটি প্রথম পশুর চাইতে দামে বেশি হতে হবে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কোরবানি গ্রহণ করে নেবে। আশা করি ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন।